নমস্কার বন্ধুরা, পিংকির রান্নাঘরে অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো আজকে একটা নতুন রেসিপির সাথে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো, চাল দিয়ে যে এত টেস্টি একটা নাড়ু তৈরি হয় তোমরা কিন্তু না দেখলে কেউ বিশ্বাসই করবে না। তো চলো প্রথমে দেখো, আমি এখানে 200 গ্রাম চাল নিয়েছি। তোমরা যে চাল মানে ভাতের জন্য ব্যবহার করো সেই চালটা দিয়েই করতে পারো কিন্তু। তো আমি এখানে 200 গ্রাম হাজার বিবি চাল নিয়ে নিয়েছি। তারপর দেখো একটু নুন দিয়ে ভালো করে একটু জল দিয়ে সামান্য মানে একটু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে কিন্তু 5 মিনিট মতন রেখে দিতে হবে রেস্টে। তারপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কিন্তু একটু গরম করে নিয়ে তারপর কিন্তু আমি সেই চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে, ভালো করে হালকাভাবে হিটে নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করতে করতে দেখবে একসময় ফুটবে চালগুলো। যখন সম্পূর্ণ ফুটে দেখো এভাবে লাল লাল হবে তখন কিন্তু নামিয়ে দিতে হবে। তো এখন দেখো আমার সম্পূর্ণ চাল কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি কিন্তু চালগুলো নামিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, এভাবে লাল লাল হয়ে যাবে ভাজা হয়ে গেলে। তারপর দেখো আমার চালগুলো কিন্তু এ পর্যায়ে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু নামিয়ে নিতে হবে। আর নামিয়ে কিন্তু তোমরা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো। আমি এখানে কিন্তু পাটায় বেটে নিচ্ছি বন্ধুরা। তো পাটায় কিন্তু ভালো করে একটু মিহি করে বেটে নিতে হবে, কোনো বেশি টাইম লাগে না। দেখো এরকমভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। এরকমভাবে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে কিন্তু আমাদের এই নাড়ুটা রেডি হয়ে যাবে। তারপর দেখো আমার কিন্তু বাটা প্রায় হয়ে গেছে, আর একটুখানি আছে, এটুকু বাটা হলেই কিন্তু আমার হয়ে যাবে। তারপর দেখো বন্ধুরা আমার বাটা হয়ে গেল চালটা। তারপর কিন্তু আমি কড়াই বসিয়ে দিলাম। আর এখানে আমি 3 পোয়ার মতন দুধ নিয়েছি। দুধ নিয়ে কিন্তু দুধটা একটু বলকালে পরে তখন কিন্তু পরিমাণ মতো তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেরকম মিষ্টি দিয়ে দেবে। এখানে আমি 200 গ্রাম চালে 100 গ্রাম চিনি নিয়েছি। তারপর দেখো বন্ধুরা, চিনিটা দুধের সাথে ভালো করে মিশে যাওয়ার পর চালের যে গুঁড়োটা করে রাখা হয়েছে সেটা কিন্তু আস্তে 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 এবার ঢেলে দেওয়ার পর হাতা বা খুন্তির সাহায্যে এভাবে নেড়ে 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 নেড়ে, বেশি টাইমই লাগবে না বন্ধুরা, একদম 5 মিনিটে এটা রেডি হয়ে যাবে জানো বন্ধুরা। তো তারপর দেখো এভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করার পর কিন্তু সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে পরে কিন্তু আমাদের এই নাড়ুর ডোটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে সুন্দরভাবে। দেখো এভাবে হালকাভাবে ঘুটে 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 নাড়াচাড়া করলে কিন্তু সম্পূর্ণ মিশে যাবে। মিশে গিয়ে দেখো এরকম একটা ডো তৈরি হয়ে যাবে।
খুব সুন্দর আর অনেক সহজেই তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো ঘরে অনায়াসে। দেখো বন্ধুরা, আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আর দু একটা নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ কি বলো তো বন্ধুরা, একদম মানে ডোটা না শক্ত হয়ে যাবে ধীরে ধীরে। তো এই পর্যায়ে দেখো বন্ধুরা, এরকম হয়ে গেলেই কিন্তু আমি এখন নামিয়ে নিব। তো দেখো বন্ধুরা, আমার ডো কিন্তু হয়ে গেছে নাড়ুর জন্য। এই পর্যায়ে কিন্তু এখন নামিয়ে নিতে হবে। কড়াই থেকে কিন্তু আমি এখন তুলে নেব সম্পূর্ণটা। দেখো কত সুন্দরভাবে পাক এসে গেছে এরকমভাবে। তো এখন কিন্তু নামিয়ে নেব। দেখছো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর ঝরঝরে হয়ে এসছে। এই পর্যায়ে কিন্তু এখন একটা থালের মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে কিন্তু একটু মানে চেপে চেপে থালের মধ্যে রাখতে হবে, একটু ঠান্ডা হলে পরে তারপরে কিন্তু হাতে এভাবে দেখো কত সুন্দর নাড়ু হয়েছে। মানে হাতের সাহায্যে একটু নারকেলের নাড়ু যেভাবে তৈরি করি সেভাবে কিন্তু এটা কিন্তু হাতে একটু একটু করে নিয়ে নিয়ে তোমরা যে হিসেবে বানাতে চাও সেই হিসেবে বানিয়ে নিও, ঠিক আছে বন্ধুরা? তো তারপর দেখো আমরা কিন্তু 200 গ্রাম চাল দিয়ে কিন্তু অনেকগুলো নাড়ু হবে বন্ধুরা, কম করে 30-35টা নাড়ু হয়ে যাবে। তারপর দেখো আমাদের নাড়ুগুলো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর তোমরা যদি চটজলদি কিছু খাওয়ার ইচ্ছে করো তো অবশ্যই এরকমভাবে একটা নাড়ু তৈরি করে নিতেই পারো ঘরে বসে, টিফিনে, সন্ধ্যায় বা সকালে কোনো এক সময়। মাত্র 5 মিনিটে কিন্তু এই